আর কেউ বলবেন? কারো কোনো কমপ্লেন আছে? তাহলে আমাদের মিটিং এখানে।
আপনাদেরকে একটু সম্মান করার চেষ্টা করেছি, কিন্তু পরবর্তী দিনে এর থেকে আরো বেশি ভালো সম্মান করার চেষ্টা করব।
আপনারা সবই দেখেছেন, আমরা একটা আজকে সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনে একটি সভা হয়েছিল। সেই সভাতে বিস্তারিত যারা এসেছিলেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা সদস্য তারাও এসেছিলো, ব্যবসায়িক যারা ছিল তারাও এসেছিলো এবং কার কী বক্তব্য সব আমরা নর্থ মালদা নিউজের পেজে, ফেসবুক পেজে আমরা লাইভ স্ট্রিম দেখিয়েছিলাম। মূলত এই বারবার একই জিনিস সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনে নানা ধরনের প্রশ্ন উঠছে সাধারণ মানুষ থেকে নিয়ে এবং ব্যবসায়িক থেকে নিয়ে। বারবার আমরা ওই একই জিনিস রিপিট করছি যে সামসি মার্চেন্ট পুরনো আছে একটা, নতুন আছে একটা, এই নিয়ে বারবার মানুষের প্রশ্ন দাঁড়াচ্ছে। কিন্তু কেন এই প্রশ্নটা কতদিন থাকবে, এই নিয়ে কিন্তু আজকে একটা সভা হয়েছিল। আজকে যে সভা হলো, এই সভার যে মূল উদ্দেশ্য, কেন আজকে সেই সভা হয়েছিল, কি নিয়ে বারবার এই ধরনের মার্চেন্ট নিয়ে একটা মানুষের মধ্যে বা মার্চেন্টের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছে, সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। যেটা 2003 থেকে স্থাপিত হয়েছে, এই মার্চেন্ট অ্যাসোসিয়েশনে কী এমন আছে এই নিয়ে কিন্তু আজকে একটা সভা হয়েছিল, যেখানে সেক্রেটারি মণি বিশ্বাস মহাশয় ছিলেন। উনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব আজকে যে আপনারা সভা করেছিলেন, এই সভার মেন উদ্দেশ্যটা কী ছিল?
আমাদের সভার মেন উদ্দেশ্য, বিগত দিনে যারা সেক্রেটারি প্রেসিডেন্ট ছিল তারা একটা সভা করেছিল ধর্মশালায়। সেই ধর্মশালায় সভা করে আমাদের নামে অনেকগুলো কথা বলেছিল এবং এই মার্চেন্টের নামে আমাদেরকে বলেছিল আমরা অসাধু ব্যবসায়ী, আমরা নাকি নেতা মন্ত্রীকে নিয়ে এসে এই অফিস ঘর জবরদখল করি, আর আমাদের কোনো অস্তিত্ব নাই, মালদা মার্চেন্ট চেম্বার ওদের পাশে আছে, এইসব কথা ওনাদেরকে বলেছিল। এবং যারা যেসব ব্যবসায়িকগণ ওখানে গিয়েছিলেন ওনাদের সভাতে, তারা আমাদেরকে প্রশ্ন করলো যে এই ব্যাপার, ঘটনাটা কি, কেন এরকম হলো, ওরা আবার একটা অফিস করলো কেন? এই ঘটনাটা তুলে ধরার জন্য আজকে এই মিটিংটা ডাকা হয়েছিল। 2024-এ 8ই ডিসেম্বর আমাদের সম্মেলন হয়। সম্মেলনের পরে যতগুলো ঘটনা ঘটেছে ওদের সঙ্গে, কতবার বসেছি, কতবার কী হয়েছে, কতবার মীমাংসা করতে চেয়েছি, যতগুলো আমরা বলেছি সব আমরা আজকে টোটাল ব্যবসায়ীদের সামনে তুলে ধরলাম। এবং বিষয়টা যারা ওখানেও গিয়েছিলো তারা এখানেও এসেছিলো, বিষয়টা তারা আজকে আয়নার মতো পরিষ্কারভাবে বুঝতে পেরেছে।
তাহলে কি আপনাদের যে মার্চেন্ট নিয়ে যে একটা মানুষের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে বা একটা বিবেক, কি ব্যাপার, এই আজকে মার্চেন্টের দুটো ভাগ হয়ে যাচ্ছে, ও বলছে আমরা মার্চেন্টের সেক্রেটারি, ও বলছে আমরা মার্চেন্টের, আমরা এভাবে চালাচ্ছি, এই যে বিষয়গুলো যে ছিল সেগুলো কি মানুষ আজকে ক্লিয়ারিটি পেল?
আজকে মানুষ সম্পূর্ণভাবে বুঝে গেছে যে তারা কেন পদ ছাড়তে চাইছিল না, তাদের পদে থাকার উদ্দেশ্যটা কি। ওরা যে একটা সংগঠন করেছে, সেই সংগঠনে আবার ওই দুটোই লোক সেক্রেটারি প্রেসিডেন্ট পদে বহাল আছে। ওদের মধ্যে কি কোনো আর যোগ্য লোক ছিল না যে সেক্রেটারি পদে থাকবে বা প্রেসিডেন্ট পদে থাকবে? সে দুটো লোক কেন বারবার ওরা কেন? কিন্তু তারা এই জন্যই ছিল যে এই সেক্রেটারি প্রেসিডেন্ট পদে থেকে তারা কিছু কাজ করতে পারবে, নিজের ব্যক্তিগত লাভের জন্য, নিজের ব্যক্তিগত সাধ্যসিদ্ধি লাভের জন্য তারা কাজ করতে পারবে, সংগঠনের জন্য না। এবং তারা যে মার্কেটে যেসব কাজ করে রেখেছে, তাদের নিজেকে বাঁচাবার জন্য তারা আবার ওই পদে বসেছিল।
অ্যাকচুয়ালি এই সবার পরে আপনাদের কোনো মেন কোনো উদ্দেশ্য ছিল কি?
আমাদের মেন উদ্দেশ্য ওটাই, আমাদেরকে প্রতিটা ব্যবসায়িককে এই ঘটনাটা জানানো। আমাদের আর এই আজকের মিটিংটা কোনো উদ্দেশ্য ছিল না আমরা আগামী দিনে কি করব, আগামী দিনে কি করতে পারবো, আমরা এসব নিয়ে কোনো আলোচনা করিনি। আমরা বলবো না আগামী দিনে আমরা কি করব, আমরা কাজের মাধ্যমে লোককে দেখাবো যে আমরা মার্চেন্টে যে আছি, আমরা মার্চেন্টে থেকে এই কাজগুলো করলাম, আমরা করব, লোক অটোমেটিকলি সব বুঝতে পারবে যে আমরা কি করছি মার্চেন্টে থেকে।
কতজন ব্যবসায়িক মোটামুটি আনুমানিক উপস্থিত ছিল?
প্রায় 150-র উপরে ছিল।
তারা কি বলছে, তাদের মত কি?
তাদের মত একদম পরিষ্কার, তারা একদম যতগুলো ঘটনা বললাম, তুলে ধরলাম, তারা পুরো ব্যাপারটা আমাদেরকে সমর্থন করলো এবং অনেকেই বললো যে আজকে আমরা ব্যাপারগুলো বুঝে গেলাম কেন তারা পদ ছাড়তে পারে।
তাহলে কি আজকের পর থেকে সাধারণ মানুষ কি একেবারে ক্লিয়ারিটি পাচ্ছে?
থেকে সাধারণ মানুষ আমাদের পাশে আরও এসে দাঁড়াবে, যারা ওদের পাশে ছিল তারাও এসে আমাদের পাশে দাঁড়াবে। কারণ সাধারণ মানুষ কী চাই? সাধারণ মানুষ চাই পরিষ্কার পরিচ্ছন্ন লোকের সেবা। ব্যবসায়িকরা চাই এটাই চাই। ব্যবসায়িকরা চাই নিজেদের একটু সুষ্ঠুভাবে যেন ব্যবসা করতে পারে, কাস্টমার যেন বাইরে থেকে আসে, তার জন্য একটু ভালো পরিষেবা যেন মার্চেন্ট করে, এটাই চাই, অন্য কিছু চাই না তো। এখানে ওদের কোনো ব্যক্তিগত কোনো ব্যবসায়িকদের লাভের ব্যাপার নেই তো। ওরা সংগঠন এই জন্য আছে যে সংগঠন এদেরকে এইসব ব্যাপার থেকে সহযোগিতা করবে।
কিন্তু সাধারণ মানুষ বিশেষ করে এই মার্চেন্টের নামটা এমনভাবে একটা মানুষের মধ্যে ঢুকিয়েছে, কারণ দীর্ঘ কয়েক মাস ধরেও কিন্তু এই একই সমস্যা চলছে যে মার্চেন্ট অ্যাকচুয়ালি কী, কেনই মার্চেন্ট নিয়ে এত ঝামেলা হচ্ছে, এই ব্যাপারটা কি, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখেন মা, এই ব্যবসা, এই মার্চেন্টটা কি, এটা তো একটা আমাদের একটা সংগঠন। আমরা যৌথভাবে যদি এক জায়গায় থাকি তাহলে আমাদের sale tax, income tax, GST, PST যেগুলো আসে, তাদেরকে কোনো কিছু জানানো, জিএসটি ক্লিয়ার করা, যেমন ট্যাক্স, পঞ্চায়েত ট্রেড লাইসেন্স, ব্যবসায়িকদের ট্রেড লাইসেন্স করা, এইসব সজাগ করা তাদেরকে যে আপনারা প্রত্যেকে ট্রেড লাইসেন্স করবেন এবং জিএসটি দিবেন, জিএসটি দিলে এ হবে। আমাদের সংগঠনের কী কাজ? আমাদের সংগঠনের সেরকম কোনো কাজ নেই তো। আমাদের সংগঠন এক জায়গায় যৌথভাবে যদি থাকি তাহলে আমাদের সহযোগিতাটা কী হবে, সবাই মিলে একটা জায়গাকে আমরা উন্নতি করে নিয়ে যেতে পারবো। বাজার ঘাট, রাস্তা, দোকানপাট, এটাই আমাদের কাজ, এটাই আমাদের, অন্য কোনো কাজ নেই তো। এখানে কোনো ব্যক্তিগত লাভের কোনো ব্যাপার নেই, কোনো লাভের ব্যাপার নেই। এবং সাধারণ মানুষ যারা ব্যবসায়ী, যারা সদস্য, তাদেরও কোনো ব্যক্তিগত লাভের ব্যাপার নাই। যেটাই কাজ হবে সেটা সমষ্টিগত হবে সবার জন্য, এখানে ব্যক্তিগতভাবে কোনো, কিন্তু ওরা এই মার্চেন্টটাকে ব্যক্তিগত কাজে ব্যবহার করছিল, সেটা পরিষ্কার, সেটা আজকের মানুষ চিনে গেছে।
আপনি এই মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি?
আমি, হ্যাঁ, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।